আসসালামু আলাইকুম। ছাদ বাগানে অনেকদিন পর আসলাম। তো এইরকম ডালিম ঝুলে আছে, ডালিম বা আনার বা বেদানা যাই বলি না কেন, প্রত্যেকটা জায়গায় এইরকম ডালিম ঝুলে আছে। তো একটা সিজনাল ফল এটা, কিন্তু আমার বাগানে প্রায় পুরো বছরই এটা এভাবেই ধরে থাকে। এটা একটা বারো মাসি জাত। এই জাতের আনারটি শুধু দেখতেই সুস্বাদু নয়, খেতেও অনেক সুস্বাদু। তো এটি পাশের আরেকটি গাছ, এই গাছটিতেও এভাবেই ধরে আছে আনার। আসলে দেখতে অনেক সুন্দর লাগে, শুধু দেখতে না, এটা খেতে অনেক সুস্বাদু মাশাআল্লাহ। পাশে আরেকটি গাছ, এই গাছেও বেশ আনার আছে। এই যে আমি তো খেয়াল করে নিই এতদিন, এখানে অনেকগুলো আনার ধরছে। তো এই গাছটি একটু ছায়াতে থাকার কারণে একটু কমই ধরে, যাক তাও মোটামুটি। তবে সবচেয়ে বেশি ফলন ধরে হচ্ছে এই গাছটিতে, এবং এটার ফলগুলোর সাইজও অনেক সুন্দর। দেখেন অবস্থা, ছাদের মধ্যে ঠিক এইভাবেই ধরে আছে আনার। হচ্ছে টমেটো, এই হচ্ছে বাহিরের অবস্থা। এই সাইডটিতেও আছে বেশ কয়েকটি। এই তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার কালারটা ঠিক ঠিক এই রকম হয়। দেখেন কালার। একটি আনারসকে খাবো, এই যে এটা ছিঁড়ে নিলাম, এটা 100% পরিপক্ক। চলুন দেখি, কেটে দেখি কি অবস্থা। আমরা এখন আনারটিকে কাটবো, কেটে দেখবো এটার ভিতরের কেমন কালার আসলো। দেখেন অবস্থা, পুরা একদম বাজার থেকে কেনা আনারের মতো। জাস্ট একটু কেটে দেখাচ্ছি।
জাস্ট এক একটা বিচি দেখেন অবস্থা ফলের, দুর্দান্ত টেস্ট, একদম পরিপক্ক হয়ে গেছে এই বিচিটা। আর এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক সফট আর অনেক নরম। একদম 100% পরিপক্ক হয়েছে। পরিপূর্ণভাবে পরিপক্ক হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। ফুল কালার, অনেক মিষ্টি।